হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, 5 ঘন্টা জিজ্ঞাসাবাদে ইডি দপ্তর থেকে বেরিয়ে কি বললেন ঋতুপর্ণা? বন্ধুরা, অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে প্রবেশ করেছিল বুধবার দুপুর 1টা নাগাদ, বেরোলেন প্রায় সন্ধ্যা 6টা। রেশন দুর্নীতি মামলা তদন্তে এদিন টানা 5 ঘন্টা জেরার সম্মুখীন হয়েছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। জেরা শেষে ইডি দপ্তর থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন বাংলা চলচ্চিত্র জগতের এই জনপ্রিয় অভিনেত্রী। ইডি দপ্তর থেকে বেরিয়ে ঋতুপর্ণা সেনগুপ্ত বলেন, কিছু নথি চাওয়া হয়েছে, সেগুলো দিয়েছি। আমার সহযোগিতা তদন্তকারীরা খুশি। ইডির তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করেছি। এই বিষয়ে এর থেকে বেশি কিছু বলতে পারবো না। রেশন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর নাম উঠেছে। তার এই সংস্থার দুর্নীতির কয়েক লক্ষ টাকা ঢুকেছে বলে তথ্য সামনে এসেছে। তাকে এর আগে একাধিকবার তলব করা হয়েছিল, কিন্তু বিদেশে থাকায় জিজ্ঞাসাবাদে সাড়া দিতে পারেনি। জানিয়েছিলেন দেশে ফিরেই তিনি ইডি কর্তাদের সঙ্গে দেখা করবেন। শেষে বুধবার জবাবদিহি করতে সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর, ব্যাংকে লেনদেনের তথ্যের ওপর ভর করে জিজ্ঞাসাবাদের জন্য অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।